ভুল নিয়ে জীবনে বাঁচবেন না। আমি হেরে গেলাম, আমি ঠকে গেলাম, মানুষ চিনতে ভুল করলাম, ভালোবেসে নিঃস্ব হয়ে গেলাম, জীবনে কিছুই পেলাম না, এমন ভূতকে কখনো প্রশ্রয় দেবেন না। আপনি হয়তো তাদেরকে দেখেছেন খুব সুন্দর সাজগোজ করছে, নতুন পোশাক নিত্যদিন সাজাচ্ছে, এক মুখ হাসি নিয়ে ফেসবুকে ছবি পোস্ট করছে, নামি দামি রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করছে, নতুন রিলিজ হওয়া মুভি সবার আগে কোনো হলে গিয়ে দেখে আসছে, কোনো দামি বা পারফিউম গায়ে মেখে নিজেকে ভরাচ্ছে, আর আপনি মনে মনে খুবই হতাশ হচ্ছেন এ ভেবে, কেন আমার এমন একটা জীবন হলো না। তাতে কিন্তু বাড়ছে আপনার মনের হতাশার কারণ। জানেন, আমরা শুধু মানুষের উপরটাই দেখি, আমরা বুঝতে পারি না নিত্য নতুন পোশাক আশাকের আর সাজগোজের আড়ালে মানুষ তার গভীর দুঃখ নিয়ে কীভাবে লুকিয়ে রাখে। আমরা অনুভব করতে পারি না কারো চড়া পারফিউমের গন্ধে কতটা মিশে আছে চরম বিষণ্ণতার ঘ্রাণ। আমরা টের পাই না নরম হাসির আড়ালে লুকিয়ে রেখেছে প্রিয়জন ছেড়ে যাওয়ার যন্ত্রণা। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষ অভিনয় করে বেঁচে আছে, নিজেকে লুকিয়ে রাখার এক অনন্য প্রয়াস। আপনি অন্যের সাজানো জীবন দেখে কেঁদে ভাসাচ্ছেন আর হাইহুতাশ করছেন, নিজেকে দোষ দিচ্ছেন আর আক্ষেপ করে চলেছেন। সত্যিকারের জীবন চলুন হসপিটালে, একদিনের জন্য হলেও হসপিটালে ঘুরে আসুন। হসপিটালে বেডে শুয়ে আছে আর হসপিটালের বাহিরে যারা অপেক্ষা করছে তাদের অবস্থানটা নিজের চোখের সামনে থেকে দেখে আসুন। দ্বিতীয়বার জীবন নিয়ে কোনো আক্ষেপই থাকবে না। আর ধন্যবাদ দিন, জীবনে যা পেয়েছেন অনেক পেয়েছেন। আপনি যতটুকু পেয়েছেন ততটুকু অন্য কারণে না পাওয়ার হিসাব করতে করতে জীবনটাকে ফুরিয়ে দিবেন না। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাটা করা হয়ে গেল। আজকে রান্না করলাম দেশি মুরগি দিয়ে আলুর ঝোল। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। হিংসা না করে সবাই সবাই ভিডিও দেখে সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।